পূর্ব বর্ধমানের কালনা ২ নম্বর ব্লকের সাতগেছিয়া পঞ্চায়েতের শাসপুর রামকৃষ্ণ পল্লীতে রীতিমতো চাঞ্চল্য। কারণ বিজেপির পঞ্চায়েত সদস্য গোপাল বাড়ুইয়ের নামে নাকি রয়েছে দুটি ভোটার কার্ড। স্থানীয় সূত্রে জানা গেছে, একটিতে তার পিতার নাম লেখা হয়েছে দুলাল বাড়ুই, যিনি আসলে গোপালের জ্যাঠা। অন্যদিকে আরেকটি ভোটার কার্ডে পিতার নাম হিসেবে রয়েছে অনিল বাড়ুই, যিনি তার প্রকৃত বাবা। গত পঞ্চায়েত নির্বাচনের আগে গোপালের এই দুটি ভোটার কার্ডই ছিল বলে অভিযোগ। পঞ্চায়েত সদস্যের ভোটার তালিকায় একই ব্যক্তির নাম দুবার লেখা যাওয়ায় গ্রাম জুড়ে উঠেছে প্রশ্ন, কিভাবে জ্যাঠাকে বাবা বানিয়ে একবার, আবার নিজের বাবার নাম দিয়ে দ্বিতীয়বার ভোটার কার্ড তৈরি করা সম্ভব হলো? এ বিষয়ে গোপাল বাড়ুই জানান, এসআইআর প্রক্রিয়ায় একটি নাম বাতিল হয়ে যাবে, তখন নির্বাচন কমিশনের ওয়েবসাইটে বন্ধ থাকায় সংশোধন করা সম্ভব হয়নি।
দুটো নাম নয়, আমার মা বাবার ভোটার কার্ডে 84 সালে 89 সালের লিস্টে আমাদের নাম আছে, কিন্তু ওই 92 সালে কেটে দিয়েছিল।
হুম হুম।
তারপরে 2000-এর পরে বাবার ভোট হয়, তো আমরা জ্যাঠাটা দিয়ে করেছিলাম।
টোল।
তারপরে যখন বাবারটা হয়েছে তারপরে ট্রান্সফার করেছি, মানে আমার যে তখন যে দুলাল বাড়ি ছিল অনিল বাড়ি করা হয়েছে। দুটো নামেই তো বছরখানেক হয়েছে।
মানে ওটা কি পঞ্চায়েত ইলেকশনের আগে?
হ্যাঁ, পঞ্চায়েত ইলেকশন হয়।
দরখাস্ত তো সংশোধনের জন্যই আমাদের দেওয়া হয়েছে, আর কিছু করা হয়নি।
আচ্ছা। একটা জ্যাঠার নামে আছে বাবা, আর আরেকটা বাবার নামে, দুটো হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ভোট আগে ছিল তো, দিয়ে ভোটগুলো কেটে দিয়েছে।
হুম
এখন ছেলেপেলে তো স্কুলেও ভর্তি হলে ভোটার কার্ড লাগবে, অমুক লাগবে।
হুম।
আমাদের ভোট ছিল।
ঘটনাটি নিয়ে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত প্রধান হরেকৃষ্ণ মণ্ডল বলে, বিষয়টি গুরুতর, আমরা বিডিওকে বিষয়টি জানাবো।
বিষয়টা এর আগে জানতাম না, তা আমি ওইখান থেকে আমায় ফোন করেছিল ওইখানকার যিনি আমাদের বিএলএ আছে, যে এরকম একই নামে দুটো ভোটার আইডি, একটা জ্যাঠার নামে একটা বাবার নামে, এটা খুবই অন্যায়। যদি এই ধরনের কাজ করে থাকে সেটা অন্যায় কাজ করেছে, কারণ একই ব্যক্তির জ্যাঠার নাম বাবার নাম দুটো নাম থাকতে পারে না। এটা তো খুবই অন্যায় করেছে যদি করে থাকে। আর বিষয়টা আমি বলবো যে ওদের যারা নেতা যেভাবে আজে বাজে মন্তব্য করছে আমাদের নেত্রীকে উদ্দেশ্য করে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করে, রোহিঙ্গা থেকে আরম্ভ করে নানান রকম কটূক্তি মন্তব্য, রোহিঙ্গাদের ভোটে আমাদের সমস্ত নেতারা নির্বাচিত হয়েছেন, তাহলে ওদেরই তো দলের প্রতিনিধি পঞ্চায়েত সদস্য, তাহলে ওদেরকেই প্রশ্ন করুন।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।